দর্শক মণ্ডলী, আমরা আজকে আসছি রমাশঙ্কর গুপ্তার কাছে। ওনার দীর্ঘ প্রায় পঞ্চাশ বৎসরের মাঠা তৈরি হয়, লাচ্ছি তৈরি হয়, সেই লাচ্ছি খাওয়ার জন্য। তো আমরা এখন একটু লাচ্ছাটা খেয়ে একটু টেস্ট করে দেখি কি অবস্থা। দর্শক মণ্ডলী, আজকে আমরা আসছি নাখোদা মসজিদে নামাজ পড়ার জন্য। তো এখন জাকারিয়া স্ট্রিট, একটু তাড়াতাড়ি হাঁটতে হবে। আজকে জুম্মার নামাজ পড়বো আমরা নাখোদা মসজিদে। আমরা আজকে সকাল থেকেই নিয়ত করেছি ইন্ডিয়াতে ঢুকেই আমরা নাখোদা মসজিদে যাব নামাজ পড়ার জন্য। যাচ্ছি, বয়ান চলতেছে, আমরা বয়ান শুনতে পাচ্ছি। নাখোদা মসজিদের একটি অংশ দেখা যাচ্ছে এখন। ধীরে ধীরে আমরা নাখোদা মসজিদের কাছে চলে আসছি। বিশাল মসজিদ, পশ্চিমবঙ্গের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় মসজিদ। অসংখ্য মানুষ।
وعلى سبيل الله الغالب إمام المشارق والمغارب
খুতবা চলতেছে।
إلى يوم الدين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة واغفر للمؤمنين والمؤمنات الأحياء برحمتك يا أرحم الراحمين.
জিজ্ঞেস করেন তো অজুখানা কোথায়?
والحمد لله رب العالمين.
দর্শক মণ্ডলী, নাখোদা মসজিদ কচ্ছের একটি ছোট্ট সুন্নি মুসলমান সম্প্রদায় কুচ্ছি মেনন জামাত আগ্রার সিকান্দ্রায় অবস্থিত মুঘল সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণে এই মসজিদ নির্মাণ করেন। নাখোদা মসজিদ কলকাতার প্রধান মসজিদ। এটি কলকাতার পোস্তা বড়বাজার এলাকার জাকারিয়া স্ট্রিট ও রবীন্দ্র সরণির সংযোগস্থলে অবস্থিত, যা উনিশশো বাষট্টি উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়। এই মসজিদে একসাথে প্রায় দশ হাজার লোক জামাতের সহিত নামাজ আদায় করতে পারেন।
নাখোদা মসজিদ মিনারের উচ্চতা একশত একান্ন ফিট। খুব স্থাপত্যশৈলী খুবই চমৎকার, দেখার মতো, খুব কালারফুল মসজিদ। এটি মুসলমান সম্প্রদায়ের জন্য, মুসলমানদের জন্য একটি অন্যতম ধর্মীয় স্থান। এই মসজিদে অসংখ্য মানুষ নামাজ পড়ার জন্য আসে, দেশ বিদেশের অনেক লোক আসে। তো দেখতে থাকুন, আমরা এই মসজিদে নামাজ পড়েছি, নামাজ পড়তে পেরে সত্যি খুব আনন্দিত। আমরা আপনাদেরকে দেখাতে পারছি এই মসজিদের, তো খুবই ভালো লেগেছে। তো আমরা বড় বাজার ও বিভিন্ন জায়গায় ঘুরবো, দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমরা আজকে আসছি রমাশঙ্কর গুপ্তার কাছে। ওনার দীর্ঘ প্রায় পঞ্চাশ বৎসরের মাঠা তৈরি হয়, লাচ্ছি তৈরি হয়, সেই লাচ্ছি খাওয়ার জন্য। তো সিস্টেমটা দেখুন, উনি কিভাবে আমাদেরকে লাচ্ছি তৈরি করে দিচ্ছে। তো এখানে বরফও দিয়েছে, খুব চমৎকারভাবে বানিয়েছেন। তো আমরা এখন এটা টেস্ট করব, টেস্ট করে দেখব যে কি অবস্থা। আর আপনারা যারা দেখছেন, যদি কখনো kolkata তে আসেন, অবশ্যই আপনাদের এই লাচ্ছি খেতে হলে আপনার হবে রামকুমার রক্ষিত লেন আসতে হবে। রামকুমার রক্ষিত লেনে এসে আপনাকে এই লাচ্ছির টেস্ট নিতে হবে। এবং এই লাচ্ছিগুলো পরিবেশন করা হয় কিন্তু মাটির খোড়াতে, এবং আশা করি দেখতে পাচ্ছেন বেশ লোভনীয়, এবং প্রতিটাতে একটু ক্ষীরের মতো দেওয়া হচ্ছে। খুব চমৎকার পরিবেশনা। আবার এখান থেকে মালাই দেওয়া হচ্ছে। এটা দীর্ঘদিনের ওনাদের ব্যবসা। আর এই ব্যবসার এটা কি দেওয়া হচ্ছে? কেশর দেওয়া হচ্ছে, হুম, তো অবশ্যই কেউ আসলে আপনারা এটাকে স্বাদ নিতে ভুল করবেন না।
এটা রাবড়ি।
আপনাদের এটা হচ্ছে ঠিক রামকুমার রক্ষিত লেন আসতে হবে, এসে তারপরে আপনাকে এই লাচ্ছাটা নিতে হবে। তো লাচ্ছা, হ্যাঁ, আপনারা লাচ্ছা খেয়ে আপনাদের অনুভূতিটা প্রকাশ করুন।
আমি এখানে নিয়ে এসেছি দেখানোর জন্য। আমি আগেও আরো দুইবার খেয়েছিলাম,
তাই না? তাহলে ভালো লেগেছে নাকি?
ভালো লেগেছে।
তো আমরা এখন একটু লাচ্ছাটা খেয়ে একটু টেস্ট করে দেখি কি অবস্থা।
অসাধারণ,
চমৎকার, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ না?
আমি নর্মালি এই ধরনের লাচ্ছা খাইনি, খুবই সুন্দর, খুব টেস্ট। আসো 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 আসো, তুমি আসো। সত্যি খুব খুবই টেস্ট। কেমন লাগছে, কেমন বলো?
হ্যাঁ, বেশ ভালো লাগছে। kolkata BoroBazar লাচ্ছিটা বেশ খারাপ না, মজা আছে।
হুম, বড় বাজারে লাচ্ছি খুব চমৎকার। ধন্যবাদ আমাদেরকে একটি সুন্দর একটি পরিবেশনা করার জন্য। আর ধন্যবাদ জানাই তোমার বন্ধুকে রোহিতকে, ধন্যবাদ রোহিত এখানে নিয়ে আসার জন্য। Thank you.